পূর্ব বর্ধমান জেলার গুসকরা নতুনহাট রোডের আটঘরা এলাকার এক ইটভাটার সামনে লাঠি রড দিয়ে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ পঞ্চায়েত প্রধানের শ্বশুর তৃণমূল কর্মীর। জানা গেছে, মৃত ব্যক্তির নাম লালু শেখ ওরফে বিলাত শেখ। মঙ্গলকোট থানার কল্যাণপুরে তার বাড়ি। বৃহস্পতিবার দেহ ময়নাতদন্ত হলে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বুধবার মামলা সংক্রান্ত বিষয় নিয়ে কাটোয়া কোর্টে গিয়েছিলেন তিনি। বাড়ি ফেরার পথে আটঘরা ইটভাটার সামনে কিছু দুষ্কৃতী পেছন থেকে ধাক্কা মেরে ফেলে এবং তার উপর বেশ কয়েকজন লাঠি রড নিয়ে চড়াও হয়। তাকে মেরে ফেলা হয় বলে পরিবারের অভিযোগ। এ বিষয়ে মঙ্গলকোট থানায় খুন করার অভিযোগ করা হয়েছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
কল্যাণপুর।
একবার আরেকবার একটু বলবো, হ্যাঁ, এই গল্পটা যে ওনারা কাটোয়া গিয়েছিলো, ওই ফিরছিল, ফেরার সময় যে ঘটনা হয়েছে ওটা একটু বলবেন। হ্যাঁ, এক মিনিট।
হুম, নিন নিন নিন।
শেখ, কল্যাণপুর, মঙ্গলকোট।
বাড়ি কোথায়? থানা কি হচ্ছে? ঘটনাটা কি ঘটেছিল কি?
ঘটনা ঘটেছিল, কাটোয়া থেকে বাড়ি ফিরছিল, পেছন থেকে কিছু দুষ্কৃতী চার চাকা নিয়ে ওদেরকে ধাক্কা মারার পর লড লাঠি দিয়ে মেরে তারপর ওখানেই পটি মার্ডার করে দেয়।
কোথায় হয়েছিল ঘটনাটা?
আটঘরার কাছে ভাটার সামনে।
উনি কি করতেন এমনি পেশায়?
উনি রাজনীতি করতেন, উনি প্রধানের শ্বশুর, লাখুড়িয়া গ্রাম পঞ্চায়েতে প্রধানের শ্বশুর।
হুম, প্রধানের শ্বশুর এটা ছিল।
হুম।
তো কি কারণটা কি হতে পারে, কি মনে হচ্ছে?
কী কারণ, দুষ্কৃতীরা দুষ্কৃতীরা কোনো কোনো ব্যক্তিগত শত্রু মারপিট করেছে।
ইনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি?
তৃণমূল, তৃণমূল দলের প্রধানের শ্বশুর।
ইনি তৃণমূল, ইনিও তৃণমূলে থাকতেন।
হুম।
তো
কারা মেরেছে কিছু বুঝতে পারছেন?
তো আমাদের কারা মেরেছে ওটা বুঝতে পারছি না, কিন্তু দুষ্কৃতীরা মেরেছে।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় অভিযোগ দায়ের করেছে।
কি অভিযোগ দায়ের করেছেন? খুনের না এমনি মার্ডারের অভিযোগ দায়ের করেছেন?
মার্ডার।
কোন থানায় করেছেন এটা?
মঙ্গলকোট থানায়।
কখন হয়েছিল ঘটনা ঠিক?
কালকে বিকেল পাঁচটা দশ পনেরো।
এলাকাটা কোন জায়গাটা ঠিক?
আট গুসকরা নতুন রোডে আটঘরার বাস স্ট্যান্ডের কাছে।
আপনারা কি মনে করছেন যে এটা পরিকল্পনাভাবে মারা নাকি?
পরিকল্পনাভাবে মাফিক মার্ডার করা হয়েছে।
কী কারণে? এর আগেও কি ওনাদের কি ধমকি বা এসব কিছু এসেছিলো?
এর আগে অনেকবার মার্ডার করার চেষ্টা করেছিল, পারে নাই।
ইনার
এটা কারা করতে পারে, মানে তৃণমূলেরই কেউ করতে পারে বা অন্য?
তৃণমূল না, অন্য দলের কিছু, বিজেপি দলের কিছু দুষ্কৃতী আছে আমাদের অঞ্চলে, তারাই করতো।
হুম, মানে আগে থেকে প্ল্যান করা ছিল এসব নাকি?
হ্যাঁ, ওরা অনেক দিন আগে থেকে প্ল্যান করছে মার্ডার। আগ আগেও মার্ডার করেছে, এর আগে একটা অঞ্চল সভাপতিকে মার্ডার করেছে ওরাই ওখানে।
ওনারা গিয়েছে, হ্যাঁ, ওখানে।
ওরাই বলতে কারা, কোনো নাম আছে নাকি তাদের?
ওদের নাম বলতে পারবো না।
ওরা কোন রাজনৈতিক দল করে? তৃণমূল নাকি বিজেপি?
ওরা বিজেপি করে।
আপনারা খুনের অভিযোগ দায়ের করেছেন?
খুনের অভিযোগ দেয়।
কখন ওই মানে যখন ঘটনা হয়েছিল ওরা গিয়েছিলেন কোথায়?
কাটোয়া গিয়েছিল, একটা কেসের সাক্ষী ছিল, কেসের সাক্ষী দিয়ে ফিরছিল।
কী করে? হুম, দিয়ে তারপর?
তারপর আসার সময় ওর পেছন থেকে চার চাকা নিয়ে ধাক্কা মারার পর ফেলে দেওয়ার পর লড রড লাঠি দিয়ে আঘাত করে ওইখানে স্পটেই মেরে দেয়।
উনি একাই ছিলেন?
দুজন ছিল, একজন এখন বর্তমানে কলকাতা আরজি করে ভর্তি আছে।
মানে আপনারা কোন জিনিস দেখে বলতে চাইছেন যে ওকে মার্ডার করা হয়েছে, অ্যাক্সিডেন্ট না?
ওখানে আমাদের লোক ছিল, তারা দেখেছে মাঠে ভাটায় কাজ করেছে যারা, তারা দেখেছে গাড়ি থেকে নেমেছে, মেরেছে, দৌড়ে পালিয়েছে,
মানে গাড়ি থেকে চার চাকা করে দুষ্কৃতীদের নেমে মারধর করেছে নাকি?
মারধর করেছে। বনে কিছু লোক লুকিয়েছিল আগে থেকেই, ওরা প্ল্যান করে রেখে দিয়েছিল যে দুজন আসছে ফিরছে,
লাঠি সাবান ছিল। মানে ওদেরকে ধাক্কা মারার পর গাড়িতে ফেলে দেওয়ার পর মার্ডার করেছে।
মার্ডার করে।
আপনারা এখন কী চাইছেন?
আমরা চাইছি দোষীদের শাস্তি হোক যথাযোগ্যভাবে, সেই দোষীরা যাতে না ঘুরে বেড়াতে পারে, যাতে শাস্তি হোক, পুনরায় যেন এরকম খুনের ঘটনা না ঘটতে পারে।
থানায় কী অভিযোগ দায়ের করলেন?
খুনের মামলা করেছে।
যারা করেছে মনে হচ্ছে তারা কি গ্রামেরই?
তারা আমাদের অঞ্চলেরই,
একই অঞ্চলে তারা?
হ্যাঁ, আমাদের থানার মধ্যেই সব, মঙ্গলকোট থানার মধ্যে বিভিন্ন অঞ্চলে।
নাম ফাম কি আপনার নামটা কি?
না, আনোয়ার শেখ,
কে হন আপনি?
আমি ওর ভাই হয়।
কার যে মারা গেছে নাকি?
হ্যাঁ।